উত্তেজনার আগুনে পড়ল বেশ কয়েকটি বাহন। গভীর রাতে হঠাৎ উত্তেজনা মেঘালয়ের লুমসুলুংয়ে।
স্টারের ভিতরে ফ্যাক্টরির গাড়ি মানুষের বস্তির মানুষ স্টারের ভিতরে মারতে এখন সারা গাড়ি স্টারের গাড়ি যারা আগুন দিয়ে জ্বালাই লিতরা তো আমরা গাড়ি পার্কিং থেকে বাড়ি হরাইয়া এবং তৈছি।
স্থানীয় খাসিদের রোষের মুখে পড়ল স্টার সিমেন্ট কোম্পানির লরির ধাক্কায় স্থানীয় খাসি যুবকের মৃত্যুর ঘটনা ঘিরে উত্তেজনার সূত্রপাত। ক্ষুব্ধ খাসিরা জ্বালিয়ে দিল স্টার সিমেন্ট কোম্পানির বেশ কয়েকটি লরি। রাতে বাহনে অগ্নিসংযোগ এবং ব্যাপক ভাঙচুর ক্ষুব্ধ জনতার। পুলিশ এবং দমকল বাহিনীর তৎপরতায় রক্ষা। পরিস্থিতি এখনো উত্তপ্ত রয়েছে সেখানে।
ওই দেখরে ভাই কত গাড়ি গেলে দেখাইন।
মেঘালয় স্টার সিমেন্ট কোম্পানির বেশ কয়েকটি গাড়িতে গতকাল রাতে আগুন ধরিয়ে দিয়েছিল ক্ষুব্ধ খাসিরা। ঘটনাটি ঘটেছে রবিবার রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। এরপর রাত ভর উত্তেজনা ছড়ায় এলাকায়। পুলিশ এবং দমকল বাহিনীর তৎপরতায় রক্ষা পেয়েছে স্টার সিমেন্ট কোম্পানি। আপনারা সে দৃশ্য দেখতে পাচ্ছেন কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে। বেশ কয়েকটি লরিতে আগুন ধরিয়ে দেওয়ার ফলে কিন্তু এরকম উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পুলিশ এবং দমকল বাহিনীর তৎপরতায় সেখানে পরিস্থিতি কিছুটা হলেও রক্ষা পায়, তবে পরিস্থিতি এখনো সেখানে উত্তপ্ত রয়েছে। অভিযোগে প্রকাশ, মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পাহাড় জেলার লুমসুলুংয়ে অবস্থিত স্টার সিমেন্ট ফ্যাক্টরির বেশ কয়েকটি লরি জ্বলে ছাই হয়ে গেছে। জানা গেছে যে মেঘালয় স্টার সিমেন্ট ফ্যাক্টরি ক্যাম্পাসে খাসি জনজাতির এক যুবক লরি ধাক্কায় নিহত হয়েছিল, আর সেই ঘটনার পরই তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। উপস্থিত স্থানীয় জনতার মধ্য থেকে কিছু দুষ্কৃতী ফ্যাক্টরির গেটের সিসিটিভি এবং দারোয়ান কক্ষ একেবারে ভেঙে চুরে ছারখার করে ফেলে এবং গাড়িগুলিতে আগুন লাগিয়ে দেওয়া হয়। প্রতিবাদের নামে কোম্পানির নানা সম্পদের ধ্বংসযজ্ঞ চালায় একাংশ দুর্বৃত্তরা। এই ঘটনা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। মেঘালয় পুলিশ এবং দমকল বাহিনী গিয়ে সেখানে উপস্থিত হয়ে আগুন নেভালেও পরিস্থিতি এখনো উত্তপ্ত রয়েছে। ক্ষুব্ধ জনতা বেশ কয়েকটি লরি জ্বালিয়ে দেওয়ার পাশাপাশি কোম্পানির স্থাপনায় ভাঙচুর চালিয়েছে। বলতে গেলে গতকাল রাত ভর উত্তেজনায় কাটে স্টার সিমেন্ট কোম্পানির। আমাদের হাতে সেখানকার ভয়ঙ্কর সেই সব দৃশ্য রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। আরো একবার দেখানোর চেষ্টা করব সেখানকার গতকাল রাতে সেই দৃশ্য, যখন ক্ষুব্ধ জনতা স্টার সিমেন্টের বেশ কয়েকটি লরিতে আগুন ধরিয়ে দিয়েছিলেন আর গভীর রাতে সেখানে উত্তেজনা একেবারে মেঘালয়ের লুমসুলুংয়ে। স্থানীয় খাসিদের রোষের মুখে পড়েছিলেন স্টার সিমেন্ট কোম্পানির কোম্পানির লরির ধাক্কায় স্থানীয় খাসি যুবকের মৃত্যুর ঘটনার পরেই কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হয়। উত্তেজনার সূত্রপাত হয় সেখানে। ক্ষুব্ধ খাসিরা জ্বালিয়ে দিয়েছে স্টার সিমেন্ট কোম্পানির বেশ কয়েকটি লরি। গতকাল রাতে বাহনে অগ্নিসংযোগ এবং ব্যাপক ভাঙচুরে ক্ষুব্ধ জনতা পুলিশ এবং দমকল বাহিনীর তৎপরতায় রক্ষা পাওয়া যায়, কিন্তু পরিস্থিতি এখনো সেখানে উত্তপ্ত রয়েছে বলেই খবর।
तीन, चार, पाँच, छः, सात। इधर ओनली यहाँ दोनों को।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।